ভালোবাসায় এমন যেন এমনই তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ভালোবাসা এমন যেন এমনই তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ঘর থাকে না ঘরের ভেঙে গেলে কুটি কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম না রে মুন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না রে আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না রে মুন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না রে